চূড়ান্ত পর্বে সেমিফাইনাল খেলায়ও কোনো দল গোল করতে পারেনি। এদিকে রয়েছে নীল জার্সিতে নাগদা নাচার গাওতা, এদিকে সাদা জার্সিতে রয়েছে RX স্পোর্টিং হুগলি। দেখা যাক ট্রাইব্রেকারে কোন দল জয়লাভ করে এবং চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম শট RX স্পোর্টিং হুগলি, অপরদিকে সেভ করছে নাগদা নাচার গাওতার গোলরক্ষক।
গণেশ হাসদা আম ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ ᱟᱹᱰᱤ ᱩᱥᱟᱹᱨᱟ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱟᱢ ᱵᱤᱥᱮᱥ ᱫᱚᱨᱠᱟᱨ।
দেখা যাক ট্রাইব্রেকারে সেভ করতে পারে কিনা। অপরদিকে গতকাল চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে বৈদ্যনাথ একাদশ। দেখা যাক এই যে খেলা থেকে কোন দল জয়লাভ করে এবং ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম শট করতে আসছে বাপি RX স্পোর্টিং হুগলির হয়ে। পাওয়ারফুল শট এবং গোল করে দিল বাপি। মোল্লাবেলিয়া স্টার ইলেভেন এবং বিশাখতা পরিচালনায় যে দুদিনব্যাপী 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে সেমিফাইনাল ম্যাচ চলছে। সেই সেমিফাইনাল ম্যাচে কোনো দলই গোল করতে পারেনি। একদিকে রয়েছে RX স্পোর্টিং হুগলি এবং অপরদিকে রয়েছে নাগদা নাচার গাওতা। প্রথম শট অলরেডি RX স্পোর্টিং হুগলি প্রথম শট গোল করে ফেলেছে। প্রথম শট মারতে চলে এসেছে 5 নম্বর প্লেয়ার নাগদা নাচার গাওতার কল্যাণ। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত RX স্পোর্টিং হুগলির গোলরক্ষক। দেখা যাক কি হয়। নর্মালি পাওয়ারফুল শট রাখে, দেখা যাক এখান থেকে সে গোল আসে কিনা। এই বল গোল হলো না, পোস্টে লেগে বল ফিরে চলে এলো। এদিকে RX স্পোর্টিং হুগলির দর্শকরা প্রচণ্ড উন্মাদনা। 2 নম্বর shot RX sporting Hooghly, already একটা করে শট হয়ে গেছে, এগিয়ে রয়েছে RX স্পোর্টিং হুগলি। দেখা যাক এই বল থেকে তারা গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে নাগদার গোলরক্ষককে এই বল সেভ করতে হবে এবং পরের বল গোল করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক কী হয়। 2 নম্বর শট RX স্পোর্টিং হুগলি, দুর্দান্ত শট এবং গোল করে দিল। ঠান্ডা মাথায় দেখে গোল করে দিল RX স্পোর্টিং হুগলির 2 নম্বর শট মারতে আসা প্লেয়ার। এই টুর্নামেন্টে প্রচুর মহিলা দর্শক আজকে এসছে মাঠে খেলা দেখার জন্য। এই স্কুলের কোনাও দেখতে পাচ্ছি প্রচুর মহিলা দর্শক আজকে মাঠে এসছে খেলা দেখার জন্য। 2 নম্বর শট নাগদা নাচার গাওতা, 17 নম্বর জার্সিদের প্লেয়ার, তারা এখনও গোলের খাতা খুলতে পারেনি। দেখা যাক অপরদিকে থাকা গোলকিপারের জার্সি নম্বর 17, দেখা যাক এই 17-17 কী কোনো কামাল হবে, সেটাই দেখার। 2 নম্বর শট নাগদা নাচার গাওতা, অপরদিকে RX স্পোর্টিং হুগলি।
দুর্দান্ত শট, ঠান্ডা মাথায় গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 17 নম্বর জার্সিদের প্লেয়ার। RX sporting হুগলির কর্মকর্তারা চিন্তিত। দেখা যাক তারা গোল করলেই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। নাগদা নাচার গাঁওতার গোলরক্ষক পরিবর্তন হয়েছে। যে প্লেয়ার অর্থাৎ কল্যাণ প্রথমে শটে বাড়ায় মেরেছিল, সেই কল্যাণ গোলরক্ষক করতে চলে এসেছে। দেখা যাক এই পরিবর্তন গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করে। অনেক সময় এরকম সিচুয়েশানে এই ফটকাটা কাজে লেগে যায়। দেখা যাক এটা কাজে আসে কিনা। লাস্ট শট, গোল করলে চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন। অপরদিকে সেভ করতে হবে এবং পরে বল গোল করতে হবে নাগদা নাচার গাঁওতাকে, তবে তারা সমতায় ফিরবে। 3 নম্বর শট, RX sporting Hooghly, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করল RX sporting Hooghly. সঙ্গে সঙ্গে প্লেয়ার অর্থাৎ কর্মকর্তাদের উত্তেজনা চোখে পড়ার মতো।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱤᱛᱜᱮ ᱴᱨᱟᱭᱵᱮᱠᱟᱨ ᱛᱮ RS sporting club final ᱨᱮᱠᱚ ᱨᱟᱠᱟᱵ ᱮᱱᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ।